আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা মৌচাক ইউনিয়ন, একবারে মাঝুখান পান্ডা গার্মেন্টসের কাছাকাছি। মাঝুখান একবারে বাজারের থেকে মাত্র 1 মিনিট সময় লাগে। এই হচ্ছে শতাংশ জায়গা। এই যে পাশে দেখেন, এগুলো সব ঘনবসতি। এই যে দেখেন, এই যে বাড়ি ঘর, এই যে বিল্ডিং করা, পরে এই পাশে দেখেন সব একবার ঘনবসতি। হ্যাঁ, আর এই পাশ দিয়ে যে
10 থেকে 12 ফিটের রাস্তা পাকা রাস্তার সাথে মিলেছে।
মেন রোডের সাথে, এই যে দেখেন ওই পাশে কিন্তু যে বাড়িঘর। হ্যাঁ, আর এই যে জমিনটা, এই দেয়াল থেকে শুরু করে নিয়ে এই পাশ থেকে নিয়ে হচ্ছে এই যে পর্যন্ত, ওই যে এখানে আম গাছটা, আম গাছের এই পর্যন্ত হচ্ছে 3.5, এখানে 3 শতাংশ জায়গা বিক্রি হবে। 3 শতাংশ জায়গা বিক্রি হবে। যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে নিয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একবার সরাসরি দেখেন মেন রোডের সাথে আমি যাব, মেন রোডে এখানে যাব। আর এই জমিটা নেওয়ার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। দুইটা নাম্বার, একটা হচ্ছে লাস্টে 53 আর একটা হচ্ছে লাস্টে 93। যেই কোনোটাই ইনশাল্লাহ আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এই যে সরাসরি আমি রাস্তার সাথে চলে গেছি। হ্যাঁ, একবার দেখেন, রাস্তা থেকে মাত্র 30 সেকেন্ডও সময় লাগে না, রাস্তা থেকে মাত্র 30 সেকেন্ডও সময় লাগে না। ওই যে জমিনটা, মাত্র 30 সেকেন্ড সময় লাগে না। এই যে দেখেন, এই যে একবারে দেখেন রাস্তার সাথে, হ্যাঁ, এই যে মেন রোড দেখেন, অটো বাস টাস সব কিছু চলে। আর এখানে হচ্ছে মেল কারখানা সব কিছু আছে, মাদ্রাসা স্কুল সহ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
গার্মেন্টস।